নমস্কার বন্ধুরা, TU life চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমি দেখাবো বিট ভাজি। তো এখানে আমি 3টি বিট গ্রেট করে নিয়েছি। এবারে একটি চুলায় কড়াই গরম করে তাতে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবার এই তেলের মধ্যে আমি কালো জিরা এবং শুকনো মরিচ দিয়ে দেব। আপনারা সবাই জানেন বিট শীতকালের সবজি। বিট আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, বিশেষ করে যাদের রক্ত কম আছে তাদের জন্য তো বিট খুবই ভালো। এবারে গ্রেট করে রাখা বিটটা দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে। এবারে বিটটাকে ভালো মতো নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এখানে 1 চামচ মতো নুন দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে নুন অ্যাড করবেন। এবারে নুনটাকে আমি খুব ভালো মতো এই বিটের সাথে মিশিয়ে নেব। বিট আসলে আমিষ নিরামিষ দুরকমভাবেই খেতে ভালো লাগে। দেখুন বিটটা বেশ কিছুটাই জল ছেড়ে দিয়েছে। এবারে আমি একটি ঢাকনার মাধ্যমে বিটটাকে ঢেকে রান্না করব কিছুটা সময়। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এত সময় চুলার হিটটা ছিল মিডিয়াম ফ্লেমে। তো আমি আবারও এটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলাতে লেগে না যায়। এ পর্যায়ে আমি একটু চেক করে নিলাম যে বিটটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমার মনে হয়েছে একটু শক্ত আছে, তো এজন্য আমি আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে বিটটা একটু নরম হয়ে আসে।
আমি আর একবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আর বেশি সময় এভাবে ঢাকা দিয়ে রাখবো না, যেহেতু বিট প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন আমার বিটটা রেডি। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব।